আসসালামু আলাইকুম গাইস। কালকে তো বাংলাদেশ ভারতের কাছে এশিয়া কাপে হেরে গেল। আসলে ভাই, ব্যাটসম্যানদের দুর্বলতায় কিন্তু বাংলাদেশ কালকে ম্যাচটা হারলো। আপনার সাইফ হাসান এবং ইমন, এই দুইজন ছাড়া কিন্তু কোনো কোনো ব্যাটসম্যান দুই অঙ্কের ছুঁইতে পারে নাই। আসলে ভাই, ভারতের মতো দলকে 168 রানে আটকিয়ে দেওয়া, এটা কিন্তু চারটিখানি ব্যাপার না। আপনি প্রথমে যখন খেলা দেখছিলাম, তখন মনে হইল যে মনে হয় 200 প্লাস রান হবে। হ্যাঁ, তারপরেও বলাররা কাম ব্যাক করে মোটামুটি ভালো একটা পজিশনে রান নিয়ে আসছিল। এখন হলো ব্যাটারদের দায়িত্ব, ব্যাটাররা যদি 160 রান, 70 রান যদি চেস না করতে পারে, ভারতের কিন্তু সেরকম এখন একটা বলিং, ভালো একটা বলিং হয় না। কিন্তু আমরা বিগত যে ম্যাচগুলো দেখছি, সেরকম একটা ভালো বোলিং তারা করতে পারতেছে না। কিন্তু বাংলাদেশ তার দোয়া করি আজকের যে পাকিস্তানের সাথে ম্যাচ, আজকে ম্যাচটা যেন জিতে ফাইনালে যাওয়ার জন্য দোয়া করি ইনশাল্লাহ। আজকে যে পাকিস্তানের সাথে ম্যাচ আছে, আজকের ম্যাচ উইন করে ফাইনালে যাওয়ার জন্য। ফাইনালে যদি একটা দুর্ঘটনা হয়, সেই হিসাবে আমরা আশাই করি বাংলাদেশের সাপোর্টার হয়ে অনেক দিনের আশা বাংলাদেশের জন্য একটা ট্রফি হয়। সেই সুযোগটা কিন্তু আজকে যদি কাজে না খাটার হয়, পরিবর্তে দেখেন কবে হবো সেটা আল্লাহ পাক ভালো জানে।